নমস্কার, দেখছেন রিপাবলিক বাংলা। ঘড়ির কাঁটায় ঠিক বারোটা, বারোটার একাধিক breaking news এর আপডেট নিয়ে আমি সন্তু রয়েছি বসিরহাটের এসপি অফিসের একদম সামনে থেকে। এই মুহূর্তে প্রথমে যে খবরে নজর রাখতে হচ্ছে, বসিরহাট আজ আসছেন BJP র রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এবং তার যে র্যালি, সেই র্যালি প্রতিবাদ সভা, প্রতিবাদ র্যালি আটকাতেই কিন্তু বিশাল বাহিনী এই মুহূর্তে দেখানোর চেষ্টা করবো, পুলিশ বাহিনী এবং ব্যারিকেড দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। কারণ কি, Sandeshkhali তে যেভাবে একের পর এক মহিলার উপর অত্যাচার, তারা বলছেন যে রাত্রেবেলায় তুলে নিয়ে যাওয়া হতো, পুলিশের কাছে যাওয়া হলে বলা বলা হতো শাহজাহানের কাছে চলে যান। এই মুহূর্তে তারই প্রতিবাদে গোটা রাজ্য জুড়ে প্রতিবাদ চলছে, আর সেই প্রতিবাদের একটি অংশ এই বসিরহাট। বসিরহাটে আসছেন রাজ্য BJP র সভাপতি সুকান্ত মজুমদার। আমরা বসিরহাটের এই প্রতিবাদ যখন দেখছি তখন কেন প্রতিবাদ হচ্ছে সেই Sandeshkhali তে আরো একবার দেখাবো আপনাদের। Sandeshkhali র মা বোনেরা কি বলছেন, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি ভাস্কর। ভাস্কর, এই মুহূর্তে Sandeshkhali র মা বোনেরা কি বলছেন?
একদমই সন্তু, দেখো নিঃসন্দেহে দাঁড়িয়ে গোটা Sandeshkhali থমথমে এবং একটা চাপা ক্ষোভের আগুন এখন অবধি রয়েছে। একাধিক নির্যাতিতা তার রিপাবলিক বাংলার ক্যামেরায় হোক বা পুলিশের কাছে গিয়ে অভিযোগ জানিয়েছেন যে কি ধরনের মর্মান্তিক ভয়াবহ নির্যাতন তাদের সঙ্গে হয়েছে। তেমনই একজন নির্যাতিতার সঙ্গে কথা বলবো, তবে গোটা পরিস্থিতি অনেকটাই বদলানোর চেষ্টা চলছে। কারা বদলাচ্ছে, কিভাবে বদলাচ্ছে, গোটাটাই কথা বলে জানবো তার সঙ্গে। আপনি তো অভিযোগ জানিয়েছিলেন নির্যাতন, নির্যাতিত হওয়ার, তারপরে কি এমন হয়ে গেল যে এখন আপনি ভয়ে কার্যত বাড়ি ছাড়া?
কেন ওনারা যখন তখনই এসে আমাদেরকে মার্ডার করে দিয়ে যেত।
এই ওনারা কারা?
এই শিবু হাজরা আর এই উত্তম সর্দার শেখ শাহজাহানের লোকেরা। কেননা শেখ শাহজাহান আমরা খবর পেয়েছি যে এখানেই রাত বারোটার সময় আমাদের এলাকার ভেতরেই কারো বাড়িতে গা ঢাকা দিয়ে থাকছেন, এবং উনি এই যে আমরা বলি, আমরা বাংলা ভাষায় যেটা বলি, আর্মস নিয়ে ঘোরাঘুরি করছে, যখন তখন আমাদের উপরে অ্যাটাক হতে পারে।
হুম, আচ্ছা, হুম হুম
ওই জন্য আমরা খুব সাবধানে, যেহেতু আমরা বাড়িতেও থাকি না, মাঠে ঘাটে এখানে ওখানে সব আমরা দলবদ্ধ হয়ে বসে থাকি।
হুম হুম বলছি আপনার বাড়িতে তো পুলিশ এসেছিল,
আর এই হ্যাঁ, পুলিশ এসেছিলো, ওরা রাতের অন্ধকারে এসে বলছে যে যে এফআইআর করেছো সেই এফআইআর তুলে নাও। আর দিনের বেলায় এসে বলছে যে এফআইআর নতুন আমাদের কাছে জবানবন্দি দাও আর নতুন করে এফআইআর জমা দাও। কিন্তু আমরা যেটা যে এফআইআর দিয়েছি
কিন্তু আপনারা যে এফআইআরটা করলেন সেই এফআইআর এর সমস্যাটা কি রয়েছে?
সেটাই তো বলতে চাইছি যে আমরা জিজ্ঞাসা করলাম পুলিশ প্রশাসনের কাছে, আমরা যে এফআইআর জমা দিয়েছি সেই এফআইআরটা কোথায়? আমাদের কাছে আমাদের কাছে সেই এফআইআরটা আমাদের হাতে দিন, আমরা দেখি।
হুম
কিন্তু ওনারা দিতে চাইছেন না যে এফআইআর করেছি বলে সেটা ওরা মনমাট কোনো মতে ওরা গায়ে জল ফেলতে দিচ্ছে না। আর আমাদের আমাদের কাছে তার কিছু ডকুমেন্টস আমরা আলাদা আলাদা মানে মানুষের কাছে সরিয়ে সরিয়ে রেখেছি, সেটা আমরা নিয়ে সেটা সাহসী, আমরা সাহসী, কেননা আমরা তো পুলিশের ভয়ে, আমরা পুলিশেও তো ডাকাতের মতো আমাদের উপরে হামলা করছে রাতারাতি।
হুম কিন্তু দিদি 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 গোটা বাংলার মানুষ আজকে আপনাদের এই নির্যাতনের কথা শুনছে, দেখছে, তারাও ক্ষোভে ফুঁসছে।
একটা বিষয় আমাকে বলুন, এই পুলিশ রাত্রেবেলা এসে বলছে এফআইআর প্রত্যাহার করতে, আবার দিনের বেলা এসে বলছে আলাদা করে এফআইআর করতে, কেন? মানে পুলিশের এখানে হঠাৎ করে দুরকম কথা বলার কারণটা কি? আর আপনি যে এফআইআরটা করলেন সেই এফআইআর এর প্রেক্ষিতে পুলিশ কি ব্যবস্থা নিয়েছে?
পুলিশ কোনোই ব্যবস্থা নেয়নি, পুলিশ কোনোই ব্যবস্থা নেয়নি। আর এটাই আমাদের মনে হচ্ছে যে ষড়যন্ত্রকারীদের সাথে ওই পুলিশ, আমাদের পুলিশ প্রশাসনের হাত আছে। যেহেতু ওরা যেভাবে রাত্রে এসে আমাদের হুমকি দিয়ে বলছে এফআইআর করছো, এফআইআর তুলে নাও, আর দিনের বেলা এসে বলছে এফআইআর করো, তাহলে আমরা যে এফআইআর করেছি সেসব পুরাতন এফআইআরগুলো কোথায় গেল?
হুম
লোপাট করে দিয়েছে পুলিশে, না তাদের যাদের পয়সা খেয়ে পুলিশেরা এইসব করছে তাদের কাছে বিক্রি করে দিয়েছে? আমরা সেটাই বুঝতে পারছি না। আর এটা যদি করে থাকে পুলিশ প্রশাসন, তো আমাদের পুরো পুলিশ প্রশাসন ওই আমাদের মানে শত্রুদের সাথে হাত মিলিয়ে কাজ করছে আমাদের ক্ষতি করার জন্য।
দিদি, আমার আপনার মতো সাধারণ মানুষের নিরাপত্তা দেওয়ার কথা পুলিশের, সেক্ষেত্রে আপনারা যারা নির্যাতিত হয়ে অভিযোগ জানিয়েছেন তারা যদি পুলিশের ভয় পালিয়ে বেড়ান তাহলে নিরাপত্তা কে দেবে আপনাদের?
সেই পুলিশই যদি আমাদের সাহায্য না করে আমরা পালিয়ে পালিয়ে কতদিন বাঁচবো? একদিন হয়তো আপনাদের চোখে, আপনাদের ক্যামেরায় ধরা পড়বে যে আমাদের সব মার্ডার হয়ে গেছে, ঘরে ঘরে হয়তো আমাদের বডিও আপনারা পেয়ে যাবেন।
মার্ডার হয়ে গেছে,
হ্যাঁ অবশ্যই আমাদেরকে মার্ডার করার হুমকি দিয়েছে, আমরা শুনলাম তো।
কে হুমকি দিয়েছে?
আমাদের উত্তম সর্দার জেল থেকে বেরিয়েই মার্ডার করার হুমকি দিয়েছে, তার জন্য নাকি আবার ওনাকে গ্রেপ্তার করা হয়েছে।
হুম
তাহলে আমরা এখানে সেফ আছি কোথায়? এখানে ঘরের আশেপাশে যে ব্যক্তিকে আজকে ধরে আজকে সাত আট মাস ধরে খুঁজছে পুলিশ হয়রান হয়ে যাচ্ছে, সেই পুলিশের সামনে দিয়ে নাকের ডগা দিয়েই তারা ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে গ্রেপ্তার করতে পারছেন না।
হুম
তাহলে আমরা হ্যাঁ, আর হুমকি দিচ্ছে কি?
শেখ শাহজাহানের এখনো হুমকি দিচ্ছে?
হুমকি এটা তো হুমকি দেওয়ারই মতো। এটা ওরা যে যে শেখ শাহজাহান আমাদের গলিতে গলিতে ঘুরছে রাতের অন্ধকারে, রাত বারোটার পরে আর্মস নিয়ে, সে তারা হুমকি দেবে কি? তারা কাজ করার জন্য, তারা মার্ডার করার জন্যই ঘুরছে।
দিদি, অনেকে প্রশ্ন করছেন আপনারা যেভাবে প্রতিরোধ গড়ে তুলেছিলেন, গণপ্রতিরোধ গড়ে তুলেছিলেন, বাংলার মানুষ আজকে প্রশ্ন করছে যে এই শেখ শাহজাহান বিরুদ্ধে বিরুদ্ধে আবারও কি আপনাদেরকে পথে নামতে হবে? পুলিশের উপর কি আস্থা রাখা যাচ্ছে না? এত উচ্চপদস্থ আইপিএস অফিসাররা ঘুরে বেড়াচ্ছেন, নিয়ম করে আসছেন যাচ্ছেন, তাহলে বদলটা কোথায় হলো পরিস্থিতি?
যারা আসছে ওনারা তো দিনের বেলায় মুখ দেখাচ্ছে, রাত্রে তো ওনাদের মুখ দেখানোই যায় না। আর কিছু কিছু অফিসার আসছে রাত্রে ঘরে ঘরে হুমকি দিয়ে যাচ্ছে, হানা দিয়ে মা বোনেদের ভাইদেরকে তাড়িয়ে তাড়িয়ে তোলার জন্যে নিয়ে গিয়ে অত্যাচার করছে, নিরীহ ভাই বোনেদেরকে নিয়ে অত্যাচার করছে। এখান থেকে একবার কোর্টে নিয়ে যাচ্ছে, একবার থানায় অন্য অন্য থানায় ট্রান্সফার করে দিচ্ছে, এই করছে। আর তাদের উপরে অত্যাচার তো অত্যাচারের সীমা তো বলাই যায় না, তাদেরকে মেরে তাদের তো মানে অবস্থা পুরো খারাপ করে দিয়েছে। তাদের নেই, তাদের নামে অ্যারেস্ট করেন, কিন্তু তাদেরকে অ্যারেস্ট হতে হচ্ছে কেন?
কিন্তু এটা তো পুলিশের কাজ নয়। যার নাম অ্যারেস্ট ওয়ারেন্টে নেই তাকে গ্রেফতার করে বা তাকে আটক করে মারধর করা, কিংবা যিনি অভিযোগ করছেন তাকে এফআইআর প্রত্যাহার করতে বলা, এফআইআর তুলে নিতে বলা বা এফআইআর বদলে দিতে বলা, এটা তো পুলিশের কাজ নয়।
কিন্তু এটাই তো আমাদের পুলিশ প্রশাসনের কাছে এটাই প্রশ্ন যে এটা কেন করছে পুলিশ প্রশাসন, কিসের জন্য করছে? টাকা খেয়েছে? আমাদের কি গরিব মানুষের টাকা নেই বলে কি আমাদের জোর নেই? আর সন্ত্রাসবাদীদের টাকা আছে বলে কি ওদের ওদের হয়ে ওরা কাজ করবে না? এটা আমাদের মা বোনের মাসি যে মুখ্যমন্ত্রী তারই এটা একটা পার্ট আছে এখানে। কি
মুখ্যমন্ত্রী তো রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রীও।
উনি, আমাদের তো মনে হয় যে ওনারই এখানে কোনো পার্ট আছে, না হলে এরকম হচ্ছে কেন? উনি তো নিজে এসে এটাকে রুখতে পারে, আমাদেরকে শান্তি দিতে পারে, আমাদের এই Sandeshkhali তে শান্তি বজায় যেমন ছিল তেমন শান্তি বজায় রাখ দিতে পারে।
হুম বলছি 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 সাংসদ নুসরাত জাহানকে শেষ কবে দেখেছেন মনে আছে? দেখেছেন আদৌ কোনো?
না, আমি কখনো এ দেখিনি। আমরা টিভিতে খবরে দেখেছি উনি অন্য অন্য এতে এলাকায় যান এবার মানুষকে সান্ত্বনা দিয়ে আসেন, কিন্তু আমাদের Sandeshkhali তে এখন অবধি ওনাকে দেখা যাননি।
হুম ঠিক শেখ শাহজাহান যেভাবে অডিও বার্তা ছড়িয়ে দিয়েছিলেন, একইভাবে নুসরাত জাহানও একটা অডিও একটা অডিও বার্তা দিয়েছেন। একজন সাংসদ আপনাদের জন্য অডিও বার্তা দিয়েছেন, সেই অডিও বার্তাটায় কি আদৌ আদৌ আপনারা নিরাপদ মনে করতে পারছেন বা বিরাট একটা আশ্বাসের জায়গা পাচ্ছেন যে না সাংসদ তো বার্তা দিয়েছে, যদিও তিনি সামনে আসছেন না?
আমরা পুলিশ প্রশাসনের কাছ থেকেই কোনো সাহায্য পাচ্ছি না, তাহলে ওনারা কি আমাদের সাহায্য করবে? ওনারা দূরে বসে আমাদের সাহায্য করার বার্তা দিলে তো আমরা তো আর সুরক্ষা থাকতে পারবো না। যে পুলিশ প্রশাসন আমাদেরকে সুরক্ষা দিতে পারছে না, আর ওনারা কি দেবেন?
হুম
আমরা তো পুরো ভয় পেয়ে এখানে আছি যে কখন কি হবে আমরা নিজেরাই বলতে পারছি না। আমরা তো ঘরেই থাকি না, দেখতেই পাচ্ছেন যে ঘরেই ছিলাম না, মাঠে ঘাটে বসে আছি।
হুম
আমাদের ওপরে কখন কি অ্যাটাক করবে আমরা নিজেরাই জানি না। আগে তো ঘরে বেটা ছেলেরা ছিল, তাদেরকে মার্ডার করে দেওয়ার হুমকি দিত, তুলে নিয়ে মারতো।
হুম
এখন ঘরে ঘরে এমন অবস্থা যে মেয়েদেরকে মার্ডার করে দিচ্ছে, মেয়েদেরকে তুলে নেওয়ার হুমকি দেওয়া হচ্ছে।
কিন্তু এখান থেকে থানা তো ঢিল ছোড়া দূরত্বে, থানাতে বোধহয় এখান থেকে ঢিল ছুড়লে থানায় পৌঁছে যাবে, তো সেখানেও নিরাপদ নন আপনারা?
না, আমাদের ঘরের পেছনেই থানা, কিন্তু আমরা নিরাপদ নই, কেননা পুলিশ প্রশাসন থেকে আমরা কোনো সাহায্যই পাইনি। আমরা এফআইআর জমা দেওয়ার পরেও পাইনি, আর এখনও পাইনি। যেহেতু আমাদের আন্দোলন আমরা বন্ধ করতে পারবো না, আমাদের আন্দোলন চালাবো। আমাদের রাস্তায় যদি আমাদের আন্দোলন করতে করতে আমাদের জীবন যায় সেটাও যাবে, আমরা তাতেও খুশি।
বলছি দিদি, এই মুহূর্তে এই মুহূর্তে আমার কাছে সেই অডিও ক্লিপটা রয়েছে যেটা নুসরাত জাহান আপনাদের জন্য দিয়েছেন, একটু শুনে দেখুন তো আপনারা আশ্বস্ত হচ্ছেন কিনা।
এই ক্রিটিক্যাল সিচুয়েশনে মানুষকে প্রভোক বা ইনস্টিগেট না করে আমাদের সবাইকে ইউনাইটেডলি অ্যাডমিনিস্ট্রেশনকে সাপোর্ট করা উচিত। স্টেট গভর্নমেন্ট যা যা করার সমস্ত কিছু করছে। They are tirelessly aiding the locals. R elected representative মানুষের জনপ্রতিনিধি হিসেবে আমিও কিন্তু রেগুলার কমিউনিকেশন রেখেছি অথরিটিজের সঙ্গে।
বলছি যতটুকু শোনালো একটা অংশ আপনাকে শোনালাম, কি বুঝলেন বলুন তো?
কি বলবো, আমাদের তো প্রত্যেকটা মানে প্রত্যেকটা যারা বা মানে আমাদের যারা সুরক্ষা দেওয়ার জন্য আসছে প্রত্যেকটা মানুষের কথা শুনছি।
না দিদি, আমি বলছি এই যে সাংসদ যে বার্তাটা দিলেন, যে বার্তার একটা অংশ আপনাকে শোনালাম, আপনি মানে বুঝতে পেরেছেন?
হুম, বুঝতে পেরেছি উনি আমাদের যেভাবে, হ্যাঁ আমরা তো অতটা পড়াশোনা জানি না, গ্রামের মানুষ, তাও আমরা যতটুকু আমি যতটুকু বুঝতে পেরেছি উনি আমাদেরকে যেভাবে প্রোটেকশন দেওয়ার ব্যবস্থা মানে ব্যবস্থা করার কথা বলছে, আমরা ভরসা পাচ্ছি না।
ইংরাজিতে অনেকগুলো শব্দ রয়েছে। হুম
আমরা যতক্ষণ না সেই ব্যবস্থাটা করছে ওনারা ততক্ষণ আমরা পাচ্ছি না ভরসা।
দিদি আজকে দিদি আমার আমার একটা খুব সাধারণ প্রশ্ন, এই প্রশ্নটা বোধহয় গোটা বাংলার পাশাপাশি গোটা দেশের মানুষের। এই Sandeshkhali আপনারা যেখানটা থাকেন, এখানে বেশ কিছু আদিবাসী মানুষ থাকেন, বেশ কিছু পিছিয়ে পড়া শ্রেণীর মানুষ থাকেন, কেউ আবার যথেষ্ট উচ্চশিক্ষিত।
হুম,
প্রত্যেকের পক্ষে এই ধরনের বার্তা একবারে বুঝে যাওয়া কি সম্ভব হবে?
না, কখনোই নয়। আমরা দেখুন, আমরা তো মূর্খ মানুষ, আমরাও যতটুকু বুঝতে পেরেছি কি আমরা তো এই ভয় ভরসা পাবো না। ওনারা যতক্ষণ না আমাদের উপর কদিন গা- আমাদের কদিন মানে সিকিউরিটি দেবেন ওনারা।
বলছি শেষ শেষ কবে রাতে ভালো করে ঘুমিয়েছেন, নির্ভয়ে ঘুমিয়েছেন?
আমরা শনিবার, আগামী শনিবার যে স- মানে যে আমরা শনিবারে ঘুমিয়েছিলাম, সেই শনিবার থেকে রবিবারের থেকে আমাদের ঘুম উঠে গেছে মনমার। তারপরে সাত তারিখ থেকে তো পুরো গায়ে মিছিল বার করে গায়েও হাত দিচ্ছে আমাদেরকে, রাস্তায় টেনে আমাদেরকে আচারও পর্যন্ত মারছে, এমন পজিশনে এসে গেছি।
সাত তারিখ থেকে আজকে তেরো তারিখ,
হ্যাঁ, সাত তারিখ থেকে তেরো তারিখ এর ভিতরে আমরা এখনো রাতে চোখে ঠিকঠাক ঘুমাইনি, এমনকি গোটা গ্রামটা।
প্রায় এক সপ্তাহ হতে যায়। গোটা গ্রাম, গোটা এলাকা।